নমস্কার দোস্ত, জয় ভোলেনাথ, জয় গুরুদেব, জয় তারা। দর্শকগণ, আজ আমি একটি বিশেষ সাধনা নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়েছি। সেটি হলো একটি অপ্সরার সাধনা নিয়ে। এই অপ্সরার সাধনা আপনারা কেন করবেন, কি জন্য করবেন, কিভাবে করবেন, আমি তার বিস্তারিত আলোচনা করব আজ এই ভিডিওর মাধ্যমে। দর্শকগণ, ভিডিওটি স্কিপ না করে দেখবেন। যদি স্কিপ করতে থাকেন তাহলে কিন্তু এর আসল বিষয়গুলো আপনারা পাবেন না বা জানতে পারবেন না এবং আপনারা সাধনা করতে পারবেন না। দর্শকগণ, একাকিত্ব মানুষের জীবনে একটা বড় অভিশাপ। যে বিবাহিত পুরুষের স্ত্রী মারা যায় কিংবা তাকে ছেড়ে চলে যায়, তার জীবনে কতটা একাকিত্ব আসে একা সে বোঝে। এই রকম মানুষের বা এইরকম ব্যক্তিরা যদি এই অপ্সরার সাধনা করেন তাহলে কিন্তু তাদের জীবনে এই একাকিত্ব ভাব থাকবে না বা তার জীবনে বিভিন্ন ধরনের সুখ সুবিধা সে উপলব্ধ করতে পারবে। দর্শকগণ, এই সাধনা একমাত্র তাদের জন্যই যারা বিবাহিত নন বা যাদের স্ত্রী আছে, তারা কিন্তু এই সাধনা করতে পারবেন না। এটা আমি সর্বপ্রথম বলে দিই। কিন্তু সব জিনিসেরই একটা জানকারি রাখা দরকার, এই জন্য এই ভিডিওটি বানিয়েছি। দর্শকগণ, আপনারা ভালো করে বুঝবেন যে কোনো জিনিসকে পেতে হলে তার প্রতি শ্রদ্ধা এবং তার প্রতি বিনম্রতা এবং তার প্রতি একটা লাগাও থাকতে হবে। যদি এই সব বস্তুগুলো আপনার কাছে না থাকে তাহলে কিন্তু কোনো জিনিসকে প্রাপ্তি করা সম্ভব নয়। দর্শকগণ, জীবনে কিছু পেতে হলে আপনাকে কিছু কর্ম করতে হবে এবং সেটা সৎকর্ম করতে হবে, তবেই কিন্তু আপনার জীবনে সুখ শান্তি নামক যে বস্তুটি সেটি আসতে পারে। দর্শকগণ, এই সাধনা যারা করেন তারা জীবনের চরম সুখ অনুভব করেন। এর কারণ হলো যে এই সাধনা করলে সর্বপ্রথম আপনার একাকিত্ব দূর হবে, দ্বিতীয় নম্বর আপনার জীবনে ধন সম্পদের অভাব হবে না, তৃতীয়ত যদি কোনো বিপদের সম্মুখীন হয় যদি কোনো আপনার জীবনে কোনো বিপদ আসতে চলেছে বা আসে, সেটা কিন্তু অপ্সরা তার আগেই সেটাকে সরিয়ে দেয় এবং আপনার কোনো লোক কোনো রকম কোনো ক্ষতি করে না বা করতেও পারবে না। এবং এই অপ্সরা আপনার মৃত্যু পর্যন্ত আপনার সাথে থাকবে, এটা বলে দিলাম। যারা এই সাধনা করবেন এই ফায়দাগুলো তারা পাবেন। এরপর আমি বলছি যে কিভাবে এই সাধনাটি করবেন আপনারা বা কি কি দরকার। এই সাধনা করতে গেলে সর্বপ্রথম একটি অপ্সরা আকর্ষণ যন্ত্র এবং একটি অপ্সরা বশীকরণ যন্ত্র, এই দুটি যন্ত্রের দরকার। একটি রক্ষামালার দরকার, একটি জপের মালার দরকার এবং তার সঙ্গে কিছু আনুষঙ্গিক জিনিস থাকে, সেগুলো যারা সাধনা করবেন তাদেরকে আমি পাঠিয়ে দেব। দর্শকগণ, এই সাধনা যারা করবেন তারা আমার সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারেন। তার জন্য আমি আমার ফোন নম্বরটি এই মোবাইলের স্ক্রিনে দিয়ে দেব, সেটা আপনারা দেখে আপনাকে ফোন করতে পারেন। দর্শকগণ, এবার বলছি যে এই সাধনা কেন কিভাবে করবেন। এই সাধনাটি আপনারা পূর্ণিমা, দীপাবলি, হোলি, গুপ্ত নবরাত্রি এই সব সময় করবেন, তাহলে কিন্তু খুব শীঘ্রই আপনার এর অনুভব পেতে শুরু করবেন এবং এই অপ্সরা প্রকট হতে বাধ্য। এই সব সময় কিন্তু আপনাদের এই সাধনাটি করতে হবে। এবং এই সাধনাটি যখন করবেন তখন কিন্তু আপনারা শুক্লপক্ষে করবেন। শুক্লপক্ষের অষ্টমী তিথি এর জন্য সর্বোত্তম। এছাড়াও সোমবার থেকেও আপনারা এই সাধনা করতে পারেন। দর্শকগণ, একটা কথা মনে রাখবেন যে এই সাধনা করতে হলে আপনাকে সাধনা শুরু করার 7 দিন পূর্বের থেকে আপনাকে সাত্ত্বিক ভোজন করতে হবে এবং ব্রহ্মচর্য পালন শুরু করে দিতে হবে। এবং 21 দিন পর্যন্ত যে সাধনার, এই সাধনাটি 21 দিনের সাধনা, যদি কোনো ক্রমে এই সাধনা ফলীভূত না হয় তাহলে আপনারা অতি অবশ্যই দ্বিতীয়বার চেষ্টা করবেন। কারণ মানুষের কিছু প্রারব্ধের কর্মফলের জন্য প্রথমবারই হয়তো এই অপ্সরা সাধনা নাও হতে পারে বা প্রকট নাও হতে পারে। যদি আপনার তপবল খুব ভালো থাকে তাহলে কিন্তু এটা জেনে রাখবেন এই সাধনা 21 দিনের আগেই ফলীভূত হতে পারে।
কিন্তু আপনার যেহেতু সংকল্প 21 দিনের করছেন, সেহেতু আপনাকে এই 21 দিন পুরো সময়টা আপনাকে এই জপ চালিয়ে যেতে হবে। এই অপ্সরার সাধনার মন্ত্র আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। তবে এই মন্ত্র আপনাকে আপনার গুরুর মুখ থেকে নিতে হবে, যাতে করে এই মন্ত্র ফলীভূত হয়। যতক্ষণ না কোনো সাধনার কোনো মন্ত্র আপনি আপনার গুরুর কাছ থেকে না নিচ্ছেন, ততক্ষণ পর্যন্ত ওই মন্ত্র সাধনাও হবে না বা কোনো সাধনাই ফলীভূত হবে না। কারণ সাধনার রাস্তাটাই হলো গুরু মার্গীয়। গুরু চাই, গুরু ছাড়া সাধনা হবে না। কারণ এই সাধনা করতে করতে অনেক বাধা বিপত্তিও আসতে পারে, যেগুলো একমাত্র গুরুদেব আপনাকে এই প্রবলেমগুলোর থেকে নিস্তার করতে পারবেন। তো দর্শকগণ, সর্বপ্রথম আপনারা স্নান করে নিবৃত্ত হয়ে আপনারা একটি ভালো স্বচ্ছ জায়গাতে বসবেন এবং স্বচ্ছ কাপড় পরিধান করে একটি লাল আসনের উপর বসবেন এবং উত্তরমুখী হয়ে বসবেন। বসার পর সর্বপ্রথম আপনারা আসন শুদ্ধি, জল শুদ্ধি, ফুল শুদ্ধি এগুলো আপনারা করে নেবেন। করে নেওয়ার পর আপনারা ওই একটি চিত্রপট, অর্থাৎ এই অপ্সরার একটি চিত্র দরকার এবং এই অপ্সরার চিত্রটি যে কোনো একটি সুন্দর মহিলার চিত্র আপনি লাগাতে পারেন। সেটিকে ভালোভাবে ফুল মালা দিয়ে সুসজ্জিত করবেন এবং এই ফটোর ডান দিকে আপনারা তিনটি জিনিস রাখবেন। সেটি হলো গণেশের একটি ছোট ফটো, আপনার গুরুদেবের ফটো এবং ভোলেনাথের ফটো। এই তিনটি ফটো ডান দিকে রাখবেন এবং এই ফটোর বাম দিকে দেশি ঘিয়ের একটি প্রদীপ জ্বালাবেন। দেশি ঘিয়ের একটি প্রদীপ জ্বালাবেন এবং সেটির মুখ হবে পূর্ব দিকে। এরপর আপনারা একটি চালের ঢেরির উপর, একটি তামার প্লেটের উপর আপনারা চালের ঢেরির উপর ওই যন্ত্র দুটিকে রাখবেন। দুটি চালের ঢেরি বানাবেন, একটি চালের উপর অপ্সরা আকর্ষণ যন্ত্র এবং একটিতে অপ্সরা বশীকরণ যন্ত্র, এই দুটো যন্ত্র রাখবেন। এবং এরপরে আপনার যে জপের মালা, ওই মালাটিকে একটি তামার প্লেটে কিছু ফুল ছড়িয়ে সেই ফুলের উপর রাখবেন এবং প্রতিটি বস্তুকে আপনারা গন্ধ দ্রব্য সমর্পণ করবেন। প্রতিটি যন্ত্রে চৈতন্যযুক্ত যদি যন্ত্র না হয় তাহলে কিন্তু কোনো কাজ করবে না। এই যন্ত্রগুলো প্রাণ প্রতিষ্ঠিত এবং চৈতন্যযুক্ত হতে হবে এবং মালাটি, তবেই কিন্তু এই সব কাজ হওয়া সম্ভব।
বিশ্বাসগত জায়গা থেকে আপনারা এইসব জিনিসগুলো আনাবেন এবং সেগুলোকে পূর্ণ কর্মের পর ব্যবহার করবেন। দর্শকগণ, এরপর আপনারা ওই জায়গাতে সর্বপ্রথম আপনি গণেশের ধ্যান করবেন, গণেশের পঞ্চপূজার পূজা করবেন। পূজা করার পর গণেশের মালা এক মালা জপ করবেন। তারপর আপনার গুরু পূজন করবেন। গুরু পূজন করার পর গুরুর মালা, গুরুর যে মন্ত্র, গুরু দীক্ষা মন্ত্র, ওই দীক্ষা মন্ত্র আপনি এক মালা জপ করবেন। এরপর আপনি ভগবান ভোলেনাথের পূজা করবেন পঞ্চপূজা, এবং ভগবান ভোলেনাথের মন্ত্র জপ করবেন 5 মালা। 5 মালা আপনারা নমঃ শিবায় মন্ত্র জপ করবেন। জপ করার পরে আপনি অপ্সরার পুজো করবেন। সর্বপ্রথম অপ্সরাকে আহ্বান করবেন। আহ্বান করার পর অপ্সরাকে পাদ্য, অর্ঘ্য, চন্দন, গন্ধ, ফুল, মালা এবং নৈবেদ্য সব অর্পণ করবেন। অপ্সরার প্রতিটি অঙ্গের পূজন করবেন। পূজন করার পূর্বে আপনি ন্যাস কর্মটা করে নেবেন। আপনার ন্যাস কর্ম করাটা খুব দরকার এবং ন্যাস কর্ম করার পর অপ্সরার পূজনের পর আপনি সংকল্প নেবেন। সংকল্প নেওয়ার পর আপনি সংকল্প অনুযায়ী যে আমি প্রতিদিন এই সময়ে, আপনি সময় উল্লেখ করবেন। সংকল্প যখন করবেন হাতে জল, চাল এবং ফুল নেবেন। ফুল নিয়ে আপনি আপনার নাম, গোত্র, বাবার নাম ইত্যাদি বলবেন যে আমি অমুক ছেলের, অমুক লোকের ছেলে এবং আমার গোত্র এই, আমি এই স্থানে, আপনার জায়গার নাম বলবেন, এই স্থানে এতদিনের জন্য অনুরাগিনী অপ্সরাকে পত্নী রূপে পাওয়ার জন্য সংকল্প নিচ্ছি এবং এই সংকল্প আমি 21 দিনের মধ্যে পূর্ণ করব। প্রতিদিন আমি 21 মালা করে এই মন্ত্র জপ করব। এইভাবে আপনারা সংকল্পটা নেবেন। সংকল্প নেওয়ার পর ওই জল ফুল আপনি ওই যে কাঠের বাজরটি রেখেছেন তার কাছে ফেলে দেবেন এবং হাত ধুয়ে নেবেন। এরপর আপনি এক মনে জপ শুরু করবেন। আপনারা সর্বপ্রথম যেভাবে বললাম ওইভাবে যদি করতে পারেন অতি অবশ্যই ফলীভূত হবে। কিছু দিনের মধ্যে আপনারা অনুভব শুরু করবেন এবং আপনাদের সাধনা কমপ্লিট হতে পারে এবং আপনারা ফলীভূত হবেন। জয় তারা, জয় তারা।